আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Food Files by Munmun. পুষ্টিগুণে ভরপুর সজনে ডাটা দিয়ে আমরা বিভিন্ন তরকারি রান্না করে খেয়ে থাকি। আজকে মসুর ডাল দিয়ে সজনে ডাটা কিভাবে খুব সহজেই রান্না করে নিতে হয় সেই রেসিপিটি শেয়ার করছি। প্রচণ্ড গরমে দারুণ এই রেসিপিটি আপনাদের স্বস্তি যোগাবে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করে নিতে হয় দারুণ সুস্বাদু সজনে ডাটা আর মসুর ডালের এই রেসিপিটি। প্রথমেই আমরা ডাল ধুয়ে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে বেশ ভালোভাবে চার থেকে পাঁচবার পানি কচলে ধুয়ে নিতে হবে। ডালগুলো যখন খুব ভালোভাবে ধোয়া হয়ে গেল, এবার যেই পাত্রে আমরা রান্না করব সেই পাত্রে আমি ধুয়ে রাখা ডালগুলো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। যেহেতু আমি পাতলা করেই ডালটা রান্না করছি সেই জন্য আমি এখানে প্রায় পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এর মধ্যে আমি এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দেব ধনিয়ার গুঁড়া এবং দেব এক চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ ব্যবহার করেছি, পরবর্তীতে আরও কিছুটা লবণ এর মধ্যে দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণ দিয়ে আমি ডালটাকে চুলায় বসিয়ে দিলাম এবং ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চুলার জাল মাঝারি অবস্থায় রেখে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট সময় নিয়ে ডালটাকে রান্না করে নেব। ডাল যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন আমরা এটি একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে ঘুটে নেব। আমার ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আড়াইশো গ্রাম পরিমাণ সজনে। আমি এখানে সজনের উপরের আঁশগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ সজনে আছে, দিয়ে দিলাম। এবং সেই সাথে এর মধ্যে দুটো টমেটো, পাকা টমেটো আমি নিয়ে নিয়েছি, দুটো পাকা টমেটো ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার সজনে এবং ডাল পনেরো মিনিট সময় ধরে চুলার জাল মাঝারি অবস্থায় রান্না করে নিতে হবে। তাহলে ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর ফিরে এলাম। আমার সজনেগুলো এবং টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সজনে ডালে বাগার দিতে হবে। এর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আমি এক টেবিল চামচ পরিমাণ কুচি করে নেওয়া রসুন এবং এক টেবিল চামচ পরিমাণ কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ এবং রসুন ভেজে নিতে হবে। চুলার জাল মাঝারি অবস্থায় রেখে বাদামি হওয়া পর্যন্ত পেঁয়াজ এবং রসুন ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন যখন বাদামি হয়ে যাবে তখন এটাকে আমি সরাসরি মসুর ডালের পাত্রে ঢেলে দেব এবং এরপর আমি দিয়ে দেব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ এবং এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা। অবশ্যই এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, লাগলে কিছুটা লবণ এর মধ্যে দিয়ে দিতে হবে।
প্রিয় দর্শক, আর এক মিনিট আমি চুলায় রেখে চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল প্রচণ্ড গরমে স্বস্তিদায়ক সজনে ডাল। এই ডালটাকে আমি এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। প্রচণ্ড গরমে সজনে ডালের এই রেসিপিটি আপনাদের ক্লান্তি দূর করবে, সেই সাথে আপনাকে স্বস্তি যোগাবে। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।